নাহিদ রানা পিএসএল খেললে টেস্ট খেলবেন কে? একজন পেসার কম নিয়ে তো মাঠে নামবে না বাংলাদেশ দল, তাহলে কে খেলবে জিম্বাবুয়ে সিরিজ? এমন প্রশ্ন মাথায় ঘুরপাক খেলেও উত্তর মেলানো কঠিন ছিল। কেননা জোড়া টেস্টে মাত্র তিনজন পেসার নিয়ে স্কোয়াড ঘোষণা করা হবে না, তাও চট্টগ্রাম ও সিলেটের মাঠে, এমনটা হলফ করে বলা যায়। এমন দুশ্চিন্তার কারণে নাহিদ রানার পিএসএল এর শুরু থেকে খেলা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল এবং এখনও আছে। কিন্তু একটা রাস্তা খোলা আছে, যেটি ব্যবহার করলে নাহিদ রানা পিএসএল খেলতে পারবে, একই সঙ্গে চার পেসার নিয়েই স্কোয়াডও সাজানো যাবে। আর সেই রাস্তা হলো এবাদত চৌধুরীকে দলের সঙ্গে যোগ দেওয়ানো। ডানহাতি এই পেসার জাতীয় দল থেকে দূরে আছেন। সবশেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ ক্রিকেট খেলেছেন 2023 সালের জুন মাসে। এরপর লম্বা একটা সময় পর্যন্ত এবাদত মাঠের বাইরে ছিলেন শুধুমাত্র ইনজুরির কারণে। কিন্তু ডানহাতি এই পেসার ফিরেছেন, বিপিএলের পর ডিপিএলও খেলছেন। শারীরিক কন্ডিশন যথেষ্ট ফিট আছে বলেই মনে হয়, তাই চাইলে নাহিদ রানার জায়গায় এবাদত চৌধুরীকে অনায়াসেই সুযোগ করে দেওয়া যায়। কেননা জিম্বাবুয়ে প্রতিপক্ষ হলেও বাংলাদেশ দল বাড়তি পেসার নিয়ে স্কোয়াড সাজাতে চাইবে, কারণ দলের স্পিনার সংকট রয়েছে। সাকিব আল হাসান না থাকায় কোয়ালিটিফুল স্পিনারের আধিক্য কম। এছাড়াও পেসারদের যা ফর্ম, তাতে চারজন পেসার নিয়ে স্কোয়াড সাজানোটাই হবে আদর্শ সিদ্ধান্ত। একাদশে কজন খেলেন বা না খেলেন সে হিসেবের চেয়েও বড় হিসেব হবে স্কোয়াডে কতজন পেসার আছেন। আর এই প্রয়োজনে নাহিদ রানাকে রাখার দরকার হতো, কিন্তু রানা যদি জোড়া টেস্ট খেলে এরপর পাকিস্তান সফর করেন, তাহলে বেশ লম্বা সময় খরচ হয়ে যাবে। পেশোয়ার জালমি নাহিদকে শুরু থেকেই চাইছে, যদি শুরু থেকে তাকে না পায় সেক্ষেত্রে তারা ভিন্ন পরিকল্পনা করবে। কিন্তু সব দিক বিবেচনা করে রানাকে শুরু থেকেই পিএসএলে খেলতে পাঠানো উচিত। ক্যারিয়ারের প্রথম বিদেশি টুর্নামেন্ট বলে কথা, নাহিদ রানা নিজেও চাইবেন এই লিগে খেলতে। বাংলাদেশের পেস বিপ্লবের সাক্ষী হবে রানার পাকিস্তান খেলতে যাওয়া। এই ডানহাতি নিজের গতি দিয়ে বিশ্ব ক্রিকেটে পরিচয় অর্জন করে নিয়েছেন। পিএসএলে খেলতে গেলে সেই পরিচয় যে বাড়তি সংযোজন হবে তা বলার অপেক্ষা রাখে না। শুধু রানার জন্য এবাদতকে সুযোগ দেওয়া উচিত এমনটাই না, এবাদত টেস্ট ক্রিকেটের জন্য পারফেক্ট বোলার। লম্বা সময় ধরে বল করে যাওয়ার সামর্থ্য আছে তার। ইনজুরি কাটিয়ে ফেরার পর তার অবস্থা এখন কেমন সেটি বোঝার জন্য হলেও ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলা হতে পারে যৌক্তিক সিদ্ধান্ত। তাই জিম্বাবুয়ের বিপক্ষে নাহিদ রানাকে স্কোয়াডে না রেখে এবাদত চৌধুরীকে রাখাটাই হবে উচিত কাজ। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক মণ্ডলী কী সিদ্ধান্ত নেন। Abu Naim, Sports Times.